Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
কিছুদিন আগে এক বোন আপনাকে প্রশ্ন করেছিলেন এমন যে বিয়ের বিশ বছর পর ওনার স্বামী বলছেন যে আমি আর তোমার ভরণ পোষণ দিতে পারবো না, আল্লাহ হেদায়েত করে, তুমি নিজে নিজেরটা ব্যবস্থা করো। এর উত্তরে আপনি বলেছেন সেই স্বামীর আনুগত্য করা যাবে না। আনুগত্য করা যাবে না মানে আনুগত্য করা আবশ্যক নয়। হ্যাঁ, আপনি যদি সবর করে মনে করেন যাক মেনেই চলবো, খাবার দিক আর না দিক, ভরণ পোষণ দিক আর না দিক, সেটা ভিন্ন বিষয়। যাবে না আর আবশ্যক নয়, জরুরি নয়, দুটো তো পার্থক্য আছে। না বুঝে কথা বলেন আপনারা। এ বিষয়ে আমার একটি প্রশ্ন হচ্ছে যে এই স্বামীর ডাকে সাড়া না দিলে গুনাহগার হইতে হবে? তার সংসারে যদি থাকেন আর সবর করে মেনে নেন যে ভরণ পোষণ দিক আর না দিক, তার সংসারে থাকবো আর তার সাথে আমি সংসার করবো, তাহলে ডাকে সাড়া দেবে। আর যদি মনে করেন যে সে খরচ খরচা দেয় না, সুতরাং তার সংসারে থাকবো না, আমি ভিন্ন থাকবো, তাহলে সে অধিকার আপনার আছে। জি, তার আনুগত্য করা কোনো ক্ষেত্রেই আবশ্যক না, তার ডাকে সাড়া দেওয়া আবশ্যক নাই, যেহেতু সে ভরণ পোষণ আপনাকে দেয় না। তবে যদি সেটা মেনে নেন যেমনটা বললাম, তাহলে সেটা ভিন্ন বিষয়। আমাদের সমাজে এখন অনেককে দেখা যায় ওই বোনের স্বামীর মতো সরাসরি বলে না তোমার ভরণ পোষণ দিতে পারবো না, কিন্তু স্ত্রীকে ঘরে বাইরে রোজগার করতে বাধ্য করে। এরা কাপুরুষ, হিজড়া। স্ত্রী রাজি না হলে তার উপর অত্যাচার করে, এরা জালেম। যেমন ঠিক মতো বেশি প্রয়োজনীয় জিনিসগুলো দেয় না, জালেম এরা। অসুস্থ হলে ডাক্তার দেখায় না। অসুস্থ হলে ডাক্তার দেখানোর বিষয়টি ফোকাহাদের কাছে দ্বিমতের বিষয় রয়েছে, সেটা ফরজ না সেটা মুস্তাহাব। তবে সঠিক হচ্ছে যে আজকালকার জামানায় অসুখও বেশি আর মানুষের কাছে ধন সম্পদ টাকা পয়সা আছে, সুতরাং স্বামীর উপর ফরজ যে চিকিৎসার ব্যবস্থা করবে স্ত্রী। ওষুধ কিনে দেয় না, আর খারাপ ব্যবহার তো আছেই, খারাপ ব্যবহার করে খারাপ লোকেরা, ভালো ব্যবহার করে ভালো মানুষরা। স্ত্রীর সাথে যারা খারাপ ব্যবহার করে অথবা স্বামীর সাথে যেসব মহিলারা খারাপ ব্যবহার করে তারা কোনো ভালো মানুষ না, তারা অসৎ, জি, চরিত্রহীন তারা, পুরুষ হোক আর নারী হোক। জি। তারপরে বলছেন গায়ে হাত তুলে যারা স্ত্রীকে মারধর করে তারাও জালেম, উলাইকা লাইসু বিখিয়ারিহিম, রাসূল বলে তারা ভালো মানুষ নয়। আবার অত্যাচার সহ্য করতে না পেরে স্ত্রী যদি রোজগার করে ও সেটা টাকা সম্পূর্ণ নিয়ে নেই, থাকবেন কেন এমন জালেম স্বামীর সাথে? জি, অনেক বোন অনেক কারণে এই সংসারগুলো ত্যাগ করতে পারেন না। এই ক্ষেত্রে ওই সব স্বামীর আনুগত্য এবং ডাকে সাড়া না দিলে কি গুনাহ হবে? কেন সংসার ত্যাগ করতে পারছেন না? যখন আপনি কিছুই পাচ্ছেন না তার থেকে, তো কেন সংসার ত্যাগ করবেন না? ত্যাগ করে দেন। জি, আল্লাহ ভালো আপনার জন্য ব্যবস্থা, উত্তম বিকল্প দেবেন।
আর যদি বলেন যে আমি মার খেয়েই থাকবো আর আমি আমার খেয়েই থাকবো, হ্যাঁ সে আমার ভরণ পোষণ দিক আর না থেকে আমার বাসাতেই থাকবো, আমার দায়িত্ব আমি নিজেই পালন করব খরচ খরচার, এক্ষেত্রে এসব স্বামীর আনুগত্য করবেন কি করবেন না সেটা আপনার জন্য আবশ্যক না। ইচ্ছা হলে করবেন আর না হলে না করবেন। যদি সেখানে আপনি নিরাপদ নিজেকে না ভাবেন তাহলে দূরে থাকবেন, নিরাপদ স্থানে বসবাস করবেন। জি, আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন।